প্রথম হাফে 3 গোল, দ্বিতীয় হাফেও সমান 3 গোল। পুয়ের্তো রিকোর জালে এদিন গোল উৎসব করেছে আর্জেন্টিনা। অ্যালিস্টার, মন্টিয়েল, মার্টিনেজ সবাই নাম লিখিয়েছেন এই গোল উৎসবে। সব মিলিয়ে শেষ প্রীতি ম্যাচে বিশাল জয় নিয়ে ফিফা বিরতি শেষ করেছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা দলের বিশাল জয় নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বাস্তব ফুটবল নয়, মনে হচ্ছিল কেউ খেলছেন প্লে স্টেশনের ফুটবল। দুই দলের লড়াই মোটেও দেখা গেল না, বরং মাঠে যেন পুয়ের্তো রিকোকে নিয়েই খেলছে আর্জেন্টিনা দল। দুই দলের র্যাঙ্কিংয়ের ব্যবধান অনেক, তবে সেই ব্যবধানটার যেন সঠিক বাস্তবতা দেখিয়ে দিল আর্জেন্টিনা দল। দুই হাফ মিলিয়ে তারা যে প্রতিপক্ষের জালে দিয়েছে প্রায় দেড় হালি গোল। এদিন গোল উৎসবের সূচনা করেন অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার। 14 মিনিটে বাম দিক থেকে আসা ক্রসে মেসির শট ফিরে এসে বার পোস্টে লেগে ফিরতি বল পেয়ে নিকো গঞ্জালেসের শট মাথা ছুঁইয়ে জালে জড়ান ম্যাকঅ্যালিস্টার। মিনিট 10 পর আবারও মেসি ম্যাজিক অ্যাসিস্ট করেন মন্টিয়েলকে। একাধিক ডিফেন্ডারকে পরাস্ত করে মেসির থ্রু বলে দারুণ ফিনিশিংয়ে লিড ডাবল করেন মন্টিয়েল। 36 মিনিটে ম্যাচের তৃতীয় ও নিজের দ্বিতীয় গোল ম্যাক অ্যালিস্টারের। এবার ডিবক্সে জটলার মাঝে খুঁজে নেন স্পেস, আর সেখানে পাওয়ার শটে করেন গোল। শুরুর হাফে এই 3 গোল নিয়ে বিরতিতে যায় আর্জেন্টিনা দল। এরপর ম্যাচের 65 মিনিটে থেকে আবারও শুরু হয় গোল উৎসব। এবার অবশ্য আর্জেন্টিনার কেউ নন, গোল করেন পুয়ের্তো রিকোর একজন। মলিনার বাড়ানো পাসে ডান দিকে ফাঁকায় বল গঞ্জালেসের, বাড়ান লাউতারোর উদ্দেশ্যে, সেখানেই গোলবারে শট নেন লাউতারো। সেই শট ফেরাতে গিয়েই গোল দিয়ে দেন পুয়ের্তো রিকোর ইচেভেইরা। সেই গোল না পেলেও এরপর জোড়া গোল আসে মার্টিনেজের পা থেকে। এবার মেসির বাড়ানো বলে গঞ্জালেসের রান, তবে তার শটের আগেই পেয়ে যান বাধা, কিন্তু সেখানে দাঁড়িয়েছিলেন লাউতারো মার্টিনেজ। অনেকটা খালি বারের সামনে বল পেয়ে যান এই নাম্বার 9, পেয়ে করেননি ভুল। 4 মিনিট পর আবারও গোল লাউতারোর। এরপর ডিবক্সে বল পান মেসি, তাকে প্রেস করার আগে পেছন দিকে দেন পাস, যেখান থেকে স্পেস পেয়ে শট এলতারোর, আর তাতে গোল আদায় আর্জেন্টিনা দলের। এদিন পুরো ম্যাচে বলার মতো 5টা শট করে পুয়ের্তো রিকো। তবে প্রথমার্ধের 44 মিনিটে রিভেইরোর এক শট কঠিন পরীক্ষা নেয় এমির। এর বাইরে একটি দূরপাল্লার শটেও শুরুতে গোলের দেখা প্রায় পেয়েই যাচ্ছিল পুয়ের্তো রিকো। তবে শেষ পর্যন্ত একের পর এক গোল খেয়ে ডিফেন্স সামলাতে ব্যস্ত ছিল দলটি, আর সেখানে হেরে যায় বড় ব্যবধানে। অপরদিকে প্রীতি ম্যাচে বড় জয় দিয়ে নিজেদের ফিফা বিরতির যাত্রা ভালোভাবেই শেষ করলো আর্জেন্টিনা দল, যা তাদেরকে আগামী দিনে দেবে বাড়তি প্রেরণা।